ভাজা করো, যা করবা, কাটা লাগবে না মাছ একটা।
নমস্কার সবাইকে, আমি বিপাশা, আমার চ্যানেলে সকলকে স্বাগত জানাই আরও নতুন একটা সুন্দর ভিডিওতে। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি তো আপনাদের আশীর্বাদে আর ঈশ্বরের কৃপায় ভীষণ ভালো আছি। আশা করি আজকের ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটা শুরু করছি সকাল সাতটা থেকে। আমার এই ভিডিও যে যেখান থেকে দেখছেন, শুরুতেই বলবো ভিডিওটা দেখে একটা লাইক অবশ্যই করবেন, আর ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। রোজ সকালে উঠে কি রান্না করব, এই যে মাথায় একটা প্রেশার, আমার মতো প্রতিটা ঘরের গৃহিণীদেরই হয়তো আশা করি এই চাপটাই থাকে, কি তাই তো? সেই জন্য বললাম বরমশাইকে, চলো দেখি তোমার ওই বাগিচায় যদি কোনো সবজি পাওয়া যায় যেটা রান্না করব। এসে তো পেয়ে গেছি এই যে ছোলার শাক। ছোলার শাকগুলো চাষ করেছে। আসলে সে তো একটা পরাণ চাষি, কি করে কি চাষ করতে হবে, সিজন ছাড়াও কি করে সবজি আবাদ করতে হবে সেটাও বেশ জানে। ছোলার শাক তো হয়েছে এক মুঠো, সঙ্গে বাগিচা থেকে দুধমান কচুর পাতাও তুলে নিলাম। আমাদের পাড়ায় একটা মাচালা কাকু মাছ বিক্রি করতে আসে, উনি যে কি মজাদার সে কথা আর কি বলবো। মাছ তো বিক্রি করবেই, সঙ্গে মাছটা কি করে রান্না করবেন সেই রেসিপিটাও বলে দেবে।
কুড়ি টাকা।
কুড়ি টাকা শা।
হ্যাঁ, একদিন দুটো খেয়ে দেখো মা, দুশো গ্রাম হেভি স্বাদ এর মাছের। করতে হবে না, শুধু বেছে নিয়ে তরকারি করবা।
কি তরকারি করতে হবে?
যে কোনো ভর্তা করো, ভাজা করো, যা করবা, কাটা লাগবে না মাছ একটাও।
এই মাচালা কাকুটা ভীষণ ভালো, মাছ তো ভালো আনেই, সঙ্গে সুন্দর সুন্দর মাছের রেসিপি বলে দেয়, সেটা তো আপনারা শুনতেই পেলেন। যাক গিয়ে মাছ নিয়ে শাকটা তো তুললাম, মাছটাও পেয়ে গেলাম। রান্না বান্না করে দারুণ খাওয়া দাওয়াটা হয়েছে। স্নান সেরে যাচ্ছি আমি একটু, এই যে দেখলেন নাইটি, একটা কুর্তি আর এই শাড়িটা, এইগুলো একটু সেলাই করতে দিতে যেতে হবে, তাই গুছিয়ে নিয়ে যাচ্ছি আমি টেলার কাকিমার বাড়িতে। অনেক দিন থেকেই পড়ে আছে জানেন, সেইভাবে সেলাই করতে যাব যাব করে আর যাওয়াই হয় না। আজ মনে হলো যাক গিয়ে বাবা, একটু সময় পেয়েছি, যাই একটু ঘুরে আসি। এই যে বলতে বলতে টেলার কাকিমার বাড়ি চলেও এসেছি। আসলে ওনার হাতে কাজ ছিল, সেই জন্য আর নিতে পারেনি, আমি ঘরে রেখে এলাম। সেলাইয়ের ব্যাগটা রেখে ওনার সঙ্গে কিছুক্ষণ গল্প করছিলাম। ওনার বাড়িতে কিছু জঙ্গল পরিষ্কার করছিল আর কিছু প্রয়োজনীয় গাছ যেটা বড় হয়ে গেছে একটু কেটে ছোট করছিল। তার মধ্যে এই যে ডালটা দেখতে পেলেন, এটাও একটা, এটা নাকি খুব উপকারী একটা গাছের ডাল। এই পাতাটা বড়া ভেজে তো খাওয়াই যায়, তরকারিও রান্না করে খাওয়া যায়, শরীরের জন্য নাকি খুবই উপকারী। উনি যেটা বলল সেই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে একটা ডাল আমায় দাও, আমি বাড়িতে নিয়ে যাই, বাড়ি নিয়ে গিয়ে লাগাই। যেটা বাড়ি এনে লাগিয়েও নিয়েছি। আসলে গাছের নামটা আমি জানি না, আপনারা জেনে থাকলে আমাকে অবশ্যই জানাবেন। আর একটা হচ্ছে গাছের নাম স্নেক প্লান্ট, আবার নাকি শাশুড়ির জিভও বলে। মানে ওই কাকিমা যেটা বলল, এই নামটা শুনে যে আমার কি হাসি পেয়েছিল সে কথা আর কি বলবো। হাসতে হাসতে পুরো আমি পাগলই হয়ে গেছি। এ বাবা, এ আবার কেমন নাম হলো, গাছের নামও শাশুড়ির জিভ হতে পারে? আমার অনেক দিন থেকেই শখ ছিল যে একটা স্নেক প্লান্ট লাগাবো। তা ভালোই হলো, ওনাদের বাড়ি গিয়ে কাজের কাজ হলো, এদিকে গাছটাও লাভ হলো। গাছ লাগাতে আমি ছোট থেকেই বড্ড ভালোবাসি। ক্লাস নাইনে পড়ি, বন্ধু বান্ধব সবাই মিলে একসঙ্গে পড়তে যেতাম নাজিরপুরে। বাবু দিত বাস ভাড়ার পয়সা আর খাবারের পয়সাটাও চেয়ে নিতাম, কিন্তু খাবারটা আর খাওয়া হতো না, ইচ্ছা করেই খেতাম না। ওই পয়সাটা বাঁচিয়ে ফেরার পথে ফুলের চারা কিনে বাড়ি আসতাম। খুব ভালো লাগতো জানেন। পুরনো কিছু স্মৃতি মনে পড়ে গেলে ভালো তো লাগে, সঙ্গে একটা আফসোস থেকেই যায়, কেন এত তাড়াতাড়ি বড় হয়ে গেলাম। যাক গিয়ে গল্প করতে করতে আমার গাছ লাগানো হয়ে গেছে। এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। টাটা।